হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার একটি নতুন হ্যান্ড এমব্রয়ডারি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো দেখুন, খুবই একটি সুন্দর ডিজাইন। তো ডিজাইনটা এই যে উচ্ছে ফুলের মতো, এটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, ঠিক আছে। আগে দাগ দিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার তারপরে এই যে টিকি আছে আর ওই গোল্ডেন বিডস আছে, ওইগুলোকে ছুঁচের মাধ্যমে টুকে তুলে নেওয়া হচ্ছে। তুলে একটা একটা করে আগে সেন্টারেরটা করে নিতে হচ্ছে। এই সেন্টারেরটা করে নিলাম। এবার সেন্টারেরটা করে নিয়ে এই সাইড থেকে তিনটে তিনটে একটা একটা করে করতে হবে, তিনটে তিনটে করে ছটা। এবার ছটা করে নিলে তাহলে উচ্ছে ফুলের মতো ফুলটা হয়ে যাচ্ছে। এরকম এই সেম দেখতে পাওয়া যাচ্ছে, এই যে একই রকম। তো সেম এরকম কভার হয়ে যাবে পুরোটা। এটা নেক ডিজাইন, ঠিক আছে। 1 ইঞ্চির ভেতরে থাকবে এটা। পুরো যে রাউন্ড শেপটা আছে, যে কাজটা 1 ইঞ্চির ভেতরেই থাকবে, ঠিক আছে। তো এই যে বর্ডারটা হয়েছে, আগে এই যে তার পাশ থেকে যে দবকা আছে ওটা ছুঁচের ভেতরে ঢুকিয়ে এটাকে সেলাই করে নেওয়া হচ্ছে। সেলাই করে নিলাম, আরও একটা তুললাম, তুলে এভাবেই সেলাই করে নিলাম। এভাবে সেলাই করে নেওয়ার পরে দুদিকটাই কভার হবে। প্রথম যে কসব লাইন হয়ে গেছে, তিনটে লাইন, তারপরে এই দবকার লাইনটা হচ্ছে। একটু কীভাবে কাটতে হয় একটু দেখুন। দবকাটা এভাবে ধরতে হবে, হাতে করে চেপে আঙুল দিয়ে এভাবে কাঁচি দিয়ে কেটে ঠিক ছুঁচের মাপের লেভেলের মতো করে কাটতে হবে। তো দেখুন, ছোটো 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 করে কাটতে হবে, একই মাপের কাটতে হবে। আঙুলে ভালোভাবে চেপে ধরে একই মাপের কাটতে হবে, এটা আন্দাজ করে কাটতে হবে। 4 সেন্টিমিটার কি 3 সেন্টিমিটারের মতো করে এটা কেটে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরো মালটাই কেটে নিলাম। দেখুন একটু বাকি রয়েছে। তো এবার মালটাকে আমি তুলে নিচ্ছি ছুঁচে করে, ছুঁচে করে তুলে নিয়ে একটা বিডস গোল্ডেন, আর দেখুন এভাবে কিন্তু কাজটি হচ্ছে, দেখুন।
এই দেখুন, আগে বীজখানে একটা দিয়ে তারপর সাইডে তিনটে কিংবা চারটেও দেওয়া যেতে পারে। চারটে হলো। এদিকে আবার সুতোটা তুলে নেব। নিচে হাত ঘুরছে ছুঁচের মুখে ধাগা লাগানোর জন্য, নিচে একটি হাত রাখে। তো এই যে আড়ি নিডলটা আছে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আড়ি নিডলটায় কাজ শিখতে হবে। এটি হাত ছুঁচের মাধ্যমে আপনারা করতে পারেন। এই দেখুন, ওই এদিকে চারটে দিয়েছি, এবারে বীজখানে সেন্টারে করে এদিকে চারটে, চারটে চারটে আটটা, নটা। দেখুন এই হয়ে গেলো কাজটি। এবার দেখুন পুরো কাজটি আপনাদেরকে টোটাল দেখাচ্ছি, কত দারুণ কত সুন্দর হয়েছে দেখুন কাজটি। দুটো ডবল নেক করেছি আমি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।